হ্যাঁ, কালকে যে ফুলগুলো তুলে এনেছিলাম, এ দেখো ফুটে গেছে। আজকে যাচ্ছি বাইক নিয়ে, কারণ কাল আজকে দেরি হয়ে গেছে কাজে বেরোতে।
আজকে সকাল সকাল স্নান করে কেন শাড়ি পরে নিয়েছি বলো তো? তার কারণ হচ্ছে আজকে গণেশ চতুর্থী। টুটু বাবা ভাবছে কি হচ্ছে রে বাবা, মাম্মা কি বলছে। এই দেখো আমিও পায়ে আলতা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু।
হরি, আমার শাড়ি পরেছে কি?
কি
আর শাড়ি পরে যাবে?
না না, পুজো দিচ্ছি তো, পুজো দিচ্ছি।
হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আমি বরানগর থেকে বলছি। আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আমার ডিউটি আছে, ডিউটি বেরোতে হবে, কারণ সকাল সকালে আমার ডিউটি থাকে। তো এখনও সবাই ঘুম থেকে ওঠেনি। সবাই বলতে কালকে বাবা এসেছিলো, বাবা এইমাত্র বেরিয়ে গেল। তো আর বাবিন এখনও ঘুম থেকে ওঠেনি। ছাদে চলে এসেছি। দেখো ছাদে আমাদের ভিউটা এত সুন্দর, ছাদ থেকে পুরো জায়গাটা দেখা যায়, বড় বড় বিল্ডিং। তারপরে এদিকে অ্যাকচুয়ালি এদিকে এই পোর্শনটায় অ্যাকচুয়ালি আমাদের গঙ্গা আছে, মানে এদিকে টোটালটা আমাদের পুরো এদিকটা এই সাইডটা পুরোটা ছিল গঙ্গা আছে। তো আমি ছাদে চলে এসেছি আমাদের গাছগুলো কীরকম আছে দেখার জন্য, আর গাছে ফুল টুল ফুটেছে কিনা। আমার একটা বালতি এখানে পড়ে রয়েছে, এটা কোথা থেকে পড়লো কে জানে। তো এই দেখো গাছে একটাও ফুল এখন ফোটেনি, আর কোনো কুঁড়িও নেই যে তুলে নিয়ে যাবো। এগুলো সব জবা গাছ, এটাও জবা গাছ, এটাও জবা গাছ, এটাও জবা গাছ, আর এটাও জবা গাছ, আর এটাও জবা গাছ, এটাও জবা গাছ। এখানে একটা কুঁড়ি ফুটে রয়েছে দেখো, মানে ফুটে রয়েছে বলতে একটা কুঁড়ি হয়ে রয়েছে, আর টগর ফুল একটা হয়নি, একটা ধুতরা গাছ। তো এখন দেখি এই শুধু কুঁড়িটাই তুলে নিয়ে যাই, কালকে জলে দিয়ে দেবো, জলে দিয়ে দিলে কালকে হয়তো ফুটে যাবে কুঁড়িটা। তো চলো তাড়াতাড়ি তুলে নিই কুঁড়িটা, কুঁড়িটা তুলে নিয়ে ডিউটি যাবো। ওই ডিউটিতে গিয়ে, কারণ তোমাদের কালকেই দেখালাম যে ডিউটিতে কী কী করছি না করছি। আবার ডিউটি যাই, ডিউটি দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি ডিউটি না গেলে আবার প্রবলেম হবে। ডিউটি গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কী করবো। হ্যাঁ, কালকে যে ফুলগুলো তুলে এনেছিলাম, এই দেখো ফুটে গেছে। দুটো ফুল কালকে তুলেছিলাম, একটা হচ্ছে সাদা, মানে একটু হালকা হলুদ, একটু মানে অফ ইয়েলো টাইপের একটা জবা, আর একটা রেড, দুটোই ফুটে গেছে। এটা রেডটা পুরোটাই প্রায় ফুটে গেছে, আর এই জবাটা এখনও পুরোটা ফোটেনি, তো আশা করছি একটু বাদে পুরোটা ফুটে যাবে। এরকম দেখো আমি এই কুঁড়িটাও আজকে নিয়ে এলাম, এই যে এই কুঁড়িটা আজকে নিয়ে এলাম, এই কুঁড়িটা আজকে হয়তো কালকে সকালবেলা ফুটে যাবে। আজকে গণেশ পুজো আছে, আমি বেরোবো। তো একজন তো ঘুমোচ্ছে, এখন ওঠেনি। এই দেখো কী হলো, কী গো ঘুম থেকে উঠবে না?
হুম হুম, এই তো উঠবো, এবার উঠবো।
হ্যাঁ, আমি তাহলে বেরিয়ে যাচ্ছি ডিউটিতে, ঠিক আছে?
হুম
ঘুম থেকে উঠে কাজ ফাজ সেরে নাও, তারপরে তোমার ডিউটি আছে তো আজকে।
হুম হুম
আজকে আবার গণেশ পুজো, তাই তো? তো আজকে গণেশ পুজো, তোমাদের জন্য আরও গণেশ পুজোর ভালো ভালো ভ্লগ আসছে।
হুম
গণেশ পুজোর অনেক ভালো ভালো ক্লিপ আসবে, দেখবে। গণেশ পুজো আমরা কোথায় যাই, কোথায় দেখতে যাই, গণেশ ঠাকুর কোথায়, কেন আমাদের বরানগরে অনেক জায়গায় গণেশ ঠাকুর হয়, তো গণেশ ঠাকুরের পুজো হয়। অ্যাকচুয়ালি গণেশ পুজো কালকেই পড়ে গেছে, গণেশ ঠাকুরের পুজো আজকেই মনে হয় দুপুরবেলা ছেড়ে যাবে, মানে যে আমাদের ঘন্টা থাকে সে ছেড়ে যাবে। তো আশা করছি আর আজকে এত ভিড় হবে না, কালকে অনেক ভিড় ছিল বলে যেতে পারিনি। আজকে আশা করছি সব জায়গাগুলো মোটামুটি বরানগরে যে কটা আমাদের কাছাকাছি আছে সব কটা কভার করতে পারবো। তাই আমি ডিউটি যাই, টাটা।
হুম।
আজকে আমার শান্টু বাবা এখানে বসে আছে, ওর ভোঁদার মতোই বসে থাকে, আর একটু করে ঘুম ভেঙে গেলে তখন লাফালাফি করে। এই যে বেরোচ্ছি তাহলে, টাটা। ঠিক আছে, চলো ডিউটি যাচ্ছি। ডিউটি গিয়ে তাড়াতাড়ি দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করছি কারণ আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। এটা আমার বাইক, আর এই বাইকের চাবি। চলো বাইকটা খুলে নিই। আজকে যাচ্ছি বাইক নিয়ে, কারণ কাল আজকে দেরি হয়ে গেছে কাজে বেরোতে।
Good morning. আজকে সকালটা আমার এখান থেকেই শুরু হলো। আজকে সকাল সকাল স্নান করে কেন শাড়ি পরে নিয়েছি বলো তো? তার কারণ হচ্ছে আজকে গণেশ চতুর্থী, মানে আমার গনু দাদার পুজোর দিন। তো পুজো দেবো সকাল সকাল, তাই স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আলতাও পরা হয়ে গেছে আর ঠাকুরের বাসনও ধোয়া হয়ে গেছে। এরপরে কী কী করি তোমরা দেখতে থাকো। ওদিকে কিন্তু আমার বর তাতাই চলে গেছে ডিউটিতে, আর আমিও তার ফাঁকে রান্না বান্না সব কিছু সেরে নিয়ে স্নান টান করে এবার পুজোতে বসবো। তো চলো এরপরে কী করি দেখতে থাকো। এই যে এখানে ঠাকুরের ঘটিতে জলও রাখা আছে, আর ঠাকুরের বাসন আমি আগেই ধুয়ে নিয়েছি বললাম, ধুয়ে এখানে রাখা আছে। আর এদিকে আছে ঠাকুরের ফুল মিষ্টি। এবার ঠাকুরগুলোকে একদম ভালো করে পরিষ্কার করে সুন্দর করে পুজো দিতে হবে। আর তাহলে চলো এবার পুজো শুরু করা যাক। তার কারণ হচ্ছে অফিস আছে, আবার অফিসেও যেতে হবে, তাই বেশি টাইম নেওয়া যাবে না। আর এখানে হচ্ছে ফুলও সকালবেলা তাতাই যেটা তুলে এনেছিল গাছ থেকে, সেই ফুলও রাখা আছে। তাহলে পুজো টুজো দিয়ে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? আর এই দেখো আমিও পায়ে আলতা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। আমি কিন্তু আবার আলতা পরতে খুব ভালোবাসি, আর পুজো আচ্ছার দিন আমি একটু আলতা পরি, প্রতি বৃহস্পতিবারও পরি। আর আজকে যেহেতু গনু দাদার পুজো, তাই ভাবলাম শাড়ি টাড়ি যখন পরেছি ভালো করে পুজো দেবো, তখন কেন আলতাটাই বা পরবো না। কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু।
আমি পুজো দিতে বসে পড়েছি। আজকে গণেশ চতুর্থী বলে কথা, তাই গনুদাদাকে গঙ্গার জল আর একটা শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মুছিয়ে নিয়েছি। ফুলের মালা পরিয়ে দিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে মোদক আর লাড্ডু দিয়ে প্রসাদও দিয়ে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবে।
পুটু বাবা ভাবছে কি হচ্ছে রে বাবা, মাম্মা কি বলছে, কি বলছে বলো তো বাবা, তোমাকে ক্ষুধা পেয়েছে? ওলে বাবা লে, দেখো কি সুন্দর খেলা করছে, দেখেছো? এইভাবেই ও সারাক্ষণ খেলে। তো আর দেরি না করে এবার আমি পুজোতে বসবো।
চলে এলাম বাড়িতে। চলো বাড়িতে গিয়ে দেখি আমার বউ কী করছে, মানে বাবিন কী করছে। চলে এসেছি বাড়িতে। হরি, আমার শাড়ি পরেছে কি?
কি?
আর শাড়ি পরে যাবে অফিস?
না না, পুজো দিচ্ছি তো, পুজো দিচ্ছি,
হ্যাঁ, তোমার এত বেলা হয়ে গেছে এখন পুজো দেওয়া হয়নি?
এই তো শেষের দিকে নিবেদন করছি।
ইয়েকে গণেশ ঠাকুরকে দুপুর দিয়েছো?
হ্যাঁ দিয়েছি, কিন্তু মালাটা গেঁথে তুমি দেবে। আমি মালা আর এই যে ডেকোরেশন পুরো সাজানো ফাজানো করে দিয়েছি।
বাবা, সামনে আবার এই ফুল টুল দিয়ে সাজানো।
হ্যাঁ, আর সব সাজিয়ে দিয়েছি।
এতক্ষণ ধরে ডেকোরেশন করছিলে?
হয়ে গেছে, আমাদের সব প্রদীপটাও রান্না বান্না হয়ে গেছে, সব কমপ্লিট।
রান্না বান্না? বাবা, এসে দেখি দেখো কত কিছু মানে দেখছি, মানে রান্না বান্না করে আবার পুজো টুজো দেওয়া হয়ে গেল। যদি আজকে ওর অফিস যেতে অনেকটা দেরি হয়ে যায় মনে হচ্ছে, কারণ এখনও খাওয়া দাওয়া কিছু করেনি, রেডি ফেডি সবাই রেডি হয়ে পুজো ফুজো দিচ্ছে, তারপর শাড়ি ফাড়ি পরে পুজো দিচ্ছে।
হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে।
হ্যাঁ,
এই তো এবার আরতি করবো আর নিবেদন করে হয়ে যাবে, সব সাজানো হয়ে গেছে।
ও, আমার শানু কোথায় কী করছে? এ তানু, থানু ও থানু বাবা কি করতে? এ ফলটা কে দিয়ে গেছে গো?
এটা হচ্ছে আন্টি, এই আন্টি দিয়ে গেছে প্রসাদ, এই যে আমাদের অপোজিটের ওই আন্টি দিয়ে।
হ্যাঁ ওই ইয়ে, ও আচ্ছা আচ্ছা, গণেশ পুজো।
হ্যাঁ, গণেশ পুজো।
ও
এখন গনুদাদাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে আমি ধূপ দিয়ে আরতি করছি। আর ধূপের আরতির পর আমাদের বাঙালিদের পুজোতে প্রদীপের আরতি না করলে তো একদমই হবে না, তাই সুন্দর করে প্রদীপ দিয়েও আমাদের গনুদাদাকে আরতি করে নিচ্ছি।
তো আমি এখন রেডি হয়ে গেছি, অফিস বেরোবো। আর এই আমার বড় মশাই এখন গেটে তালা চাবি দিচ্ছে, কারণ দুজনেই বেরিয়ে যাবো। তো আবার দেখা হবে পরে, এখন আপাতত অফিস যেতে হবে কারণ অনেক লেট হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এই যে সিঁড়ি দিয়ে নামছি এখন তাড়াতাড়ি করে, কারণ অলরেডি দেরি হয়ে গেছে অনেক, বেরোতে হবে। চলো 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 তাড়াতাড়ি।
এখন আমি আমার অফিস মানে বরানগর পৌরসভা সেখানে চলে এসেছি। আমি তো অফিসে চলে গেছি, এদিকে কিন্তু বাড়িতে স্নান টান করে আমার বরমশাই গনুদাদার জন্য দুব্য দিয়ে খুব সুন্দর করে নিজে হাতে মালা গেঁথে গনুদাদাকে পরিয়ে দিয়েছে। ও কিন্তু এটা প্রতি বছরই করে থাকে।
জল দিয়ে চলে গেল, মানে জল আরেকটা জলও নিয়ে আসছে। আমি দুটো ড্রাম খালি ড্রাম বাইরে বার করে দিয়েছি। তো এটা ভাই দিয়ে যায় জল, আবার একটা জল আনতে গেছে নিচ থেকে, নিচ থেকে আনতে গেছে জল। তো একটা ড্রাম দিয়ে গেছে, সে ড্রাম পুরো ভর্তি, একটুও জল নেই, জল পুরো শেষ। এই দুটো ড্রাম বের করে দুটো ড্রাম দিলে ও দুটো ড্রাম আবার দিয়ে যায় জল। আসছে এক্ষুনি। কত কষ্ট করে ও জল নিয়ে আসে ঘাড়ে করে, ওপর থেকে নিচ থেকে ওপরে নামায়, মানে ওপর থেকে নিচ থেকে ওপরে নিয়ে আসে। এবং জল নিয়ে চলে গেল, আরেকটা ড্রাম দিয়ে গেল জলের, দুটো ড্রাম, এটা মোটামুটি 3-4 দিন চলে যাবে আমাদের।
সন্ধেবেলা অফিস থেকে বাড়িতে ফিরে দুজনে একটুখানি রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম কিন্তু গনু দাদাকে দেখতে। কত জায়গায় কত রকমের সুন্দর সুন্দর গণেশের মূর্তি হয়েছে যে কি বলবো। আর আমার তো দেখে মনে হচ্ছিল এটা দুর্গাপুজো না গণেশ পুজো, আমি পুরো কনফিউজ ছিলাম, কারণ এত ভিড়, এত আলোর উৎসব, পুরো মনে হচ্ছিল দুর্গাপুজো হচ্ছে, কিন্তু গনু দাদার উৎসব চলছে। এখন সব জায়গাতেই গনু দাদার কত বড় করে পুজো হয়। তাই আমরা প্রথমেই চলে গেছিলাম আমাদের পাড়ার ঠাকুর থেকে শুরু করে নতুন সংঘ আর হাওয়া সকালে পুজো মণ্ডপেও গেছিলাম। তার সঙ্গে আমাদের অফিস কলিগ সনদ্দার বাড়ি আর রিয়ার বাড়িতেও গেছিলাম। দারুণ কাটলো আজকের সন্ধেটা।
চলে এসেছি বাড়িতে, অনেক জায়গায় ঘুরলাম। অ্যাকচুয়ালি আমাদের অফিসের একজন কাকুর বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেখানেও সকালবেলা যেতে বলেছিল, তো যাওয়ার টাইম হয়নি বলে আমরা রাত্রিবেলা গেছিলাম। তারপরে আমার বউয়ের একটা বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেখানে গেলাম। সেখানে গিয়েও ওই টুকটাক একটু কথা বলে বেরিয়ে চলে এলাম। সব প্রসাদ দিয়ে দিয়েছে, দেখো এদিকে সব প্রসাদে ভর্তি, আর একজন বসে আছে, এইদিকেও পুরো প্রসাদে ভর্তি।
তো আজকে আমার মনে হচ্ছে না কিছু খাওয়া দাওয়া ফ্রিজ থেকে বের করে খেতে হবে।
হ্যাঁ, পুরো পেট ভার হয়ে গেছে।
পুরো প্রসাদ যা দিয়ে দিয়েছে সেই প্রসাদ খেয়ে মোটামুটি মানে পেট ভরে বেশি হয়ে যাবে, কারণ ওখানে বাড়িতে সবার বাড়িতেই মিষ্টি মিষ্টি খেয়েছি, হ্যাঁ মিষ্টি খেয়েছি।
মোদক।
তো
আর যেখানেই যাচ্ছি সেখানেই মোদক দিচ্ছে, লাড্ডু দিচ্ছে, এত কিছু খেয়ে আমাদের পুরো অবস্থাই খারাপ হয়ে গেছে। আর মনে হচ্ছে না কিছু খেতে পারবো বলে। তাও দেখি যেটুকুনি খেতে পারবো সেইটুকুনি খাবো, আর বাকিটা ফ্রিজে চালানো হবে।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.